এবং শিক্ষক যারা আমরা রয়েছি, আমরা কোনোভাবেই মেনে নেব না। আমি সরাস আমি শিক্ষা উপদেষ্টা সহ প্রধান উপদেষ্টাকে বিনয়ের সহিত অনুরোধ করছি, এই কোমলমতি শিক্ষার্থীদেরকে রাস্তায় নামতে বাধ্য করবেন না। আমরা যারা শিক্ষক সমাজ এসেছি আছি, আমাদেরকে রাস্তায় নামতে বাধ্য করবেন না। আপনারা জানেন, এই ছাত্র ছাত্রী রাস্তায় নামার পরে এই জুলাই আন্দোলন সফল হয়েছিল, গণঅভ্যুত্থান সফল হয়েছিল। তাই আমি ব্যর্থ ভাষায় বলে দিতে চাই, শিক্ষা উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টাকে বলে দিতে চাই, আপনারা আমাদেরকে রাস্তায় নানা নানা মেয়ে আমরা যে মানববন্ধন করেছি, আমাদের হৃদয়ের ভাষা বুঝে এই জুলাই আন্দোলনের ফসল বৈষম্য দূর করে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পাশাপাশি কিন্ডার গার্ডেন যারা পড়াশোনা করে তারা অত্যন্ত মেধাবী এবং আমরা যারা শিক্ষক রয়েছি তারা অত্যন্ত যত্ন সহকারে পড়াশোনা করাই। তাই প্রাথমিক বিদ্যালয়ের পাশাপাশি আমাদেরকে বৃত্তির সুযোগ সুবিধা দিতে হবে। যদি আমাদের এই বৃত্তি পরীক্ষার সুযোগ সুবিধা না দেন, আমরা সারা বাংলাদেশ ফসল সহ শিক্ষা উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টার কার্যালয় ঘেরাও সহ কঠোর থেকে কঠোর আন্দোলনের দিতে বাধ্য হব। এই আশা ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ।
বৈষম্যের বাংলায়, আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, বৈষম্যের ঠাঁই নাই, আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, বৈষম্যের ঠাঁই নাই।
আমার সোনার বাংলায়,
আমার সোনার বাংলায় দেশে দুর্নীতি চলবে না, চলবে না, দেশে দুর্নীতি চলবে না, চলবে না। আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, বৈষম্যের ঠাঁই নাই। আমার সোনার বাংলায় শিক্ষাক্ষেত্রে বৈষম্য কেন?
চলবে না, চলবে না।
উপদেষ্টা জবাব চাই।
শিক্ষামূলক শিক্ষাক্ষেত্রে বৈষম্য কেন? মানে
শিক্ষাক্ষেত্রে বৈষম্য কেন? শিক্ষাক্ষেত্রে বৈষম্য কেন?
শিক্ষা উপদেষ্টা জবাব চাই, জবাব চাই,
জবাব চাই।
শিক্ষাক্ষেত্রে
প্রশাসন জবাব চাই।
জবাব চাই, জবাব।
শিক্ষাক্ষেত্রে বৈষম্য কেন?
জবাব চাই, জবাব চাই।
প্রশাসন জবাব চাই।
শিক্ষাক্ষেত্রে বৈষম্য কেন?
শিক্ষাক্ষেত্রে বৈষম্য কেন?
জবাব চাই, জবাব চাই।
প্রশাসন জবাব চাই।
শিক্ষাক্ষেত্রে বৈষম্য কেন?
শিক্ষাক্ষেত্রে বৈষম্য কেন?
জবাব চাই, জবাব চাই।
উপদেষ্টা জবাব চাই।
শিক্ষাক্ষেত্রে বৈষম্য কেন?
এক দেশে দুর্নীতি চলবে না, চলবে না।
চলবে না, চলবে না, এক দেশে দুর্নীতি।
আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই।
বৈষম্যের ঠাঁই নাই। আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই।
আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই।
আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই।
সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই।
আমার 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 সোনার বাংলায় চলবে না, চলবে না,
দেশে দুর্নীতি চলবে না। বৈষম্যের আমার সোনার বাংলায় আমার সোনার বাংলায়।